জন্য রিকোয়েস্টে বডি বডি ক্রিম ফ্রি, এই দুইটা গিফট।
সিরাম ফ্রি, আবার একটা বডি ক্রিমও গিফট, মানে একটা নিলেই
তিন হাজার টাকা সারা
একটা নিলে
ভাই সবাই তো একটা package
delivery charge free. Order করার জন্য একশো টাকা বিকাশ করবেন, সাথে ছয়টা গিফট বুঝে নেবেন, একদম ধামাকা অফার ভাই।
ভাই আপনার লাভ হবে, সত্য কথা বলবেন।
লাভ অবশ্যই ওদের জন্য ধামাকা অফার থাকবে ভাই। আজকে অফারে পুরো পাগল হয়ে যাবে, কি অফার থাকবে একদম।
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল তো হবে,
হ্যাঁ, তার জন্য একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন ভাই একদম।
একদম। ও
ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল সাদা পরী জুস, ঠিক আছে? তো আজকে আপনাদের জন্য ধামাকা অফার থাকবে ভাই। আজকে অফারে পুরো পাগল হয়ে যাবে, কি অফার থাকবে।
তাই সেই সাদা পরি জুস নাকি?
হ্যাঁ, একদম ধামাকা অফার থাকবে। হ্যাঁ, সাদা পরি জুস ভাই, ফুল বডি ভিতর থেকে।
এটা তো এটার ভিতরে তো দুইটা হয় নাকি? একটা হলো গ্লুটা কোলাজেন প্লাস, আর একটা হলো গ্লুটা কোলাজেন পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, দুইটা হয় এটার ভিতরে, গ্লুটা কোলাজেন প্লাস পিঙ্ক।
তো আজকে কি ভিডিও, মানে collagen pink,
আজকে হচ্ছে gluta collagen pink update version, যেটা সবচেয়ে ভাইরাল অনলাইনে হিট প্রোডাক্ট একদম।
হ্যাঁ এটা অরিজিনাল তো হবে?
তার জন্য একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন ভাই, একদম গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
ওকে আচ্ছা, অফারটা কি আজকে?
অফারটা হচ্ছে ভাই, একটা জুসের সাথে একটা করে উচুপি বাচ্চা সিরাম ফ্রি, একটা জুস নিলে একটা সিরাম ফ্রি, একটা বডি ক্রিমও ফ্রি।
বাদশা সিরাম ফ্রি। ভাই এটা কি বললেন?
ধামাকা অফার একদম ইতিহাসের অফার, বাচ্চা সিরাম ফ্রি বডি।
বাদশা সিরামের একটা দামই তো ধরলাম সর্বনিম্ন হইলেও তো ছয় সাতশো টাকা হবেই।
জি ভাই, সর্বনিম্ন সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো টাকা সেল করে, অন্য অন্য পেজে নয়শো টাকা সেল করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো আজকে ধামাকা অফার আপুদের জন্য রিকোয়েস্টে বডি বডি ক্রিম ফ্রি, এই দুইটা গিফট একটা নিলে।
সিরাম ফ্রি, আবার একটা বডি ক্রিমও গিফট, মানে একটা নিলেই ভাই সবাই তো একটা প্যাকেজ দিলে নেয়,
হ্যাঁ, প্যাকেজ দিলে আজকে ধামাকা অফার ভাই আছে, আরো অফার আছে ভাই, এটা লাস্টে বলবো।
আর অফার ভাই মাথা নষ্ট অফার ভাই, লাভ হবে তো আপনার,
হ্যাঁ, আরো অফার আছে, লাস্টে বলবো। হ্যাঁ, মাথা নষ্ট করে অফার। জি, একশো পার্সেন্ট ভাই, লাভ ছাড়াই কেউ দেয় না, অবশ্যই সীমিত লাভ হবে।
আর অরিজিনাল তো hundred percent.
Hundred percent original authentic product পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
ওকে তো ঠিক আছে, কাজটা কি?
এটার কাজ হচ্ছে ভাই ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য, ঠিক আছে? একদম ফুল বডি যারা ভিতর থেকে ফর্সা করছেন তাদের জন্য হাত পা, এরপরে চুল পড়া সিক্রেট আইটেমের কিছু কাজ করবে, অনেক ভালো একটা প্রোডাক্ট।
ওকে, ফর্সার পাশাপাশি
এটা এখন অনলাইনে ভাইরাল, এখন হিট পুরোই চলতেছে, প্রচুর ভাইরাল গ্লুটা কোলাজেন পিঙ্ক।
ওকে প্রচুর ভাইরাল কিন্তু গ্লুটা কোলাজেন পিঙ্ক, এটা কোন দেশে?
এটা হচ্ছে ভাই থাইল্যান্ড।
থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ড। আর ম্যানুফ্যাকচার করে হচ্ছে আপনার ব্রাজিল, জাপান, দুই দেশ থেকে ফর্মুলা আইনা থাইল্যান্ড প্যাকেজিং করে বাংলাদেশও ই করে, তারা সাপ্লাই করে।
ওকে জাপান এবং ওকে ম্যানি ব্র্যান্ডের নাকি? ম্যানি।
হ্যাঁ হ্যাঁ, মেনি।
আরেকটা না প্লাস ছিল, এটা কি আছে?
আরেকটা আছে গ্লুটা কোলাজেন প্লাস, ওইটাও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, স্টক শেষ। তো এখন নতুন আপডেট ভার্সন নিয়ে আসছি।
আচ্ছা আপডেট কিন্তু এটা চলে আসছে।
হ্যাঁ, এখন সবচেয়ে হিট প্রোডাক্ট এটা, তার জন্য আজকে নতুন করে এটা দিলাম। ওটার তো ভিডিও আছে, এটা দেওয়া হয় নাই, তার জন্য এটা দিলাম আপু।
ওকে, তার মানে ফর্সার পাশাপাশি যাদের কিন্তু স্পট আছে, বিভিন্ন ব্ল্যাক স্পট গুলো রিমুভ করবে এবং যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কিন্তু কাটাবে, হাড় গঠন মজবুত করবে এবং পিঙ্কিশ করবে, হ্যাঁ নেল গঠন পিঙ্কিশ করবে।
দুর্বলতা ভাব দূর করবে, হাত জি জি, হাত পা নেলস এগুলো পিঙ্কিশ করবে, চুল পড়া বাদ দেবে, অনেক ভালো, খুবই ভালো, খুবই পপুলার, একশো পার্সেন্ট কার্যকারিতা প্রোডাক্ট, ঠিক আছে? তো অফারও আছে, ও আরো অফার দিয়ে দিব, আমরা লাস্টে তা বলে দিব।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা খেতে হবে এরকম?
এটা একজনের তিনটা খাইতে হয়, মিনিমাম তিনটা খাইলে হবে।
তিনটা, এরকম তিনটা মিলে একটা প্যাকেজ নাকি?
এই যে এরকম তিনটা আমাদের একটা প্যাকেজ থাকবে, তিনটা একটা প্যাকেজ থাকবে, তাহলে অফারও থাকবে আরেকটা লাস্টে, বা ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, তিনটা খেলে পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে নাকি?
জি জি
আচ্ছা, যেহেতু এত বড় বড় গিফট দিবেন, আবার প্রাইসটা বেশি ধরবেন কিনা?
ভাই, প্রাইসও অনেক হিউজ পরিমাণ প্রাইসে পাবেন, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে প্রাইসে পাবেন, ঠিক?
মানে একদম কম প্রাইসে নাকি?
হ্যাঁ, আগে যে প্রাইস ছিল তার থেকে অনেক কমে পাবেন ইনশাল্লাহ। আর আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, সমস্যা নাই, যাচাই বাছাই করে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, আপনার দরকার হলে সিঙ্গেল যাচাই করেন অন্য জায়গায়, হ্যাঁ সিঙ্গেল যাচাই করে তারপর দেখতে পারেন যে প্রাইসগুলো কিরকম।
একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। জি, প্রাইস কিরকম? জি,
তো ঠিক আছে, আপনার কথা বাড়াবো না, ধামাকা অফার আজকে, গরম অফার কিন্তু আমরা এখন প্রাইজে যাব, অফারে আর কি কি আছে এগুলো জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
ইতিহাসের সেরা অফার ভাই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, উনপঞ্চাশ নাম্বারের দোকানে চলে আসবেন ভিউয়ার্স যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তো কেনাকাটা করতে পারবেন, জি।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, জি।
ওকে, তো ধামাকা অফার bye bye cosmetic, এত বড় বড় কিন্তু অফার দিয়ে থাকে একমাত্র বাই বাই কসমেটিক, এখানেই চলে আসবেন সবাই।
এটা bye bye cosmetic একদম ধামাকা অফার, জি। তো জি জি জি, এটা হচ্ছে আমাদের গ্লোটা পিঙ্ক মানি ব্র্যান্ডের, ঠিক আছে? এটা ব্র্যান্ডের দুইটা ব্র্যান্ড হয়, একটা গ্লোটা পিঙ্ক প্লাস আর একটা হচ্ছে গ্লোটা পিঙ্ক কোলাজিন, ঠিক আছে?
ম্যানি ওকে
এটা হচ্ছে গ্লোটা কোলাজিন পিঙ্ক, আর একটা আছে গ্লোটা কোলাজিন শুধু। তো ওটা এখন কম চলে, তার জন্য এখন সব ভাইরাল অনলাইনে, টিকটক ফেসবুক ঢুকলে দেখি এটা চাহিদা প্রচুর।
প্লাস ওকে
তিরিশটা স্যালাইনের মতো প্যাকেট থাকবে, এই যে আপনাদের এরকম তিরিশটা স্যালাইনের মতো প্যাকেট থাকবে, একদম তিরিশটা স্যালাইনের মতো প্যাকেট থাকবে।
পিসটা স্লাইস থাকবে নাকি? ওকে,
খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন রাত্রে আর সকালে দুই বেলা করে খেলে ভালো, উপকার বেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই টাইমই খেতে হবে, মানে বেশি রেজাল্টটা দ্রুত পাবে।
দুই টাইমে খেলে উপকার বেশি, ভালো, বেশি রেজাল্ট দ্রুত পাওয়ার জন্য। যদি আপনি দুই বেলা খান তাহলে আরো ভালো, আর এক বেলা করে চাইলে এক বেলাও খাইতে পারবেন।
আচ্ছা,
প্রতিদিন রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে একটা করে জুস, এক গ্লাস নর্মাল পানির সাথে একটা করে জুস মিলে এটা খাই নেবেন,
আপনারা নর্মাল পানির সাথে খেতে পারেন, আর দুধ দিয়ে খেতে পারলে আরো ভালো। হ্যাঁ, এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু জুস লেখা নাই কোনো, এখানে কোনো জায়গায় লেখা নাই যে এটা জুস, এটা কিন্তু সাপ্লিমেন্ট, ড্রিঙ্কস আইটেম আর কি।
আরো ভালো, আরো উপকার। এটা হচ্ছে গ্লোটা পিঙ্ক, হ্যাঁ এটা আপনার অনেক সাপ্লিমেন্ট, এটা হচ্ছে ড্রিঙ্কসের মতো ফুল বডি ফর্সা করার জন্য।
আপনি এটা দুধের সাথেও খেতে পারবেন, আপনারা নর্মাল পানির সাথেও খেতে পারবেন।
এটা আপনার গ্লোটা কোলাজিন সমৃদ্ধ প্রোডাক্ট। এই যে এখানে আপনার কোলাজিন আছে, অ্যালগ্লোথিন আছে, এরপরে আপনার চেরি আছে, ফর্সার জন্য বেস্ট গ্লোথিন, এর জন্য খুবই ভালো, খুবই ভালো।
হুম, মানে ফর্সার জন্য বেস্ট কোলাজেন এবং গ্লথ গ্লথিয়ন।
এরকম তিরিশটা স্যালাইন থাকবে, প্রতিদিন দুই বেলা করে খাইতে পারবেন, চাইলে এক বেলা করে খাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কন্টিনিউ এরকম তিন মাস খাইতে হবে ভাই। আশা করি তিন মাস খেলে আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে একদম পার্মানেন্ট ভাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা কি এক মাস যাবে?
একটা যদি একটা করে খাই এক মাস যাবে, আর যদি তিনটা তিন মাস খাইতে পারবেন একটা করে খাবারের আধা ঘন্টা পরে, ঠিক আছে?
এক মাস যাবে। ওকে, খাবারের পর আধা ঘন্টা পর। হ্যাঁ, আর এগুলা একটু রেস্ট্রিকশন আছে ভিউয়ার্স, কিছু বিধি নিষেধ আছে।
এরকম তিরিশটা স্যালাইন থাকবে।
যারা প্রেগনেন্ট ওমেন তারা কিন্তু খেতে পারবে না।
ও হ্যাঁ, ওই অবস্থায় যারা প্রেগনেন্ট আছে তারা খাইতে পারবেন না,
আর দ্বিতীয়ত ব্রেস্ট ফিডিং যারা করেন, বাচ্চাদের দুধ খাওয়ানো হয়, তাদের তাদের অবস্থা কিন্তু খাওয়ানো যাবে না। হ্যাঁ, আর এটা হলো দশ বারো বারো বছর উপরে থেকে খাওয়ার উপযুক্ত।
তাদের অবস্থা খাওয়ানো যাবে না। খুবই ভালো, খুবই পপুলার। বারো বছর প্লাস যারা তারা খাইতে পারবেন, খুবই ভালো, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। তো আজকে আমাদের অফার হয়েছে ভাই, একটা জুস যারা কিনবে একটা জুসের সাথে একটা করে বডি ক্রিম ফ্রি, সবচেয়ে ভাইরাল বডি ক্রিম এখন অনলাইনে হিট প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
এই বডি ক্রিম পাবেন, চাইলে অন্য ফ্লেভার আছে ভাই, অন্য ফ্লেভারও নিতে পারবেন।
মানে দুইটা গিফট, বড় বড় গিফট।
তারপরে থাকবে অনলাইনে ভাইরাল উসুফি সিরাম, একদম অরিজিনাল অথেন্টিক উসুফি সিরাম পেয়ে যাবেন গিফট সাথে।
ওকে,
এই দুইটা গিফট, একটা জুস কিনলে একটা করে গিফট, দুইটা গিফট।
মানে দুইটা গিফট।
আর একটা অফার আছে কি ভাই, এরকম তিনটা জুস খাইতে হয়, যদি কেউ একসাথে তিনটা জুস নেন তাহলে পাবেন, হ্যাঁ তিনটা জুস নিলে পাবেন তিনটা উসুফি সিরাম, তিনটা উসুফি সিরাম, এই যে এরকম তিনটা সিরাম ভাই, তিনটা সিরাম, তিনটা বডি ক্রিম,
হ্যাঁ হ্যাঁ, মানে কোর্সটা নিলে তিনটা এরকম তিনটা পাবে, আবার তিনটা উপরে দিয়ে দেন, হ্যাঁ
তিনটা বডি ক্রিম, এই যে তিনটা জুস, এই যে এইভাবে একটা স্ক্রিনশট মারবেন ভাই, এই কম্বোটা দিবেন আমাকে, একদম ধামাকা অফার, ইতিহাসের সেরা, কোনো জায়গায় এই অফার আপনাকে দিতে পারবে না, সেরা অফার।
এভাবে রাখেন, নিচে রাখেন, একটা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ স্ক্রিনশট। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ অফার একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু।
বাই বাই cosmetics দিয়ে থাকে আপুদের জন্য, আপুদের রিকোয়েস্টের জন্য তাদের অফারে দিয়ে থাকি।
ওকে,
আর প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস বলে দিই আমরা, এটা যে কোনো পেজে চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো সেল করে।
সিঙ্গেল প্রাইস
আমাদের প্রাইসে থাকবে আপনার ডিসকাউন্ট, আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে পড়বে আপনার নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকা করে পার পিস, নয়শো নিরানব্বই টাকা পার পিস।
কত বলেন ভাই? নয়শো নিরানব্বই। আবার এত বড় বড় গিফট।
আবার বড় বড় গিফট। আর তিনটা নিলে পড়বে একদম তিন হাজার টাকা, মানে এক টাকা কম করে তিন টাকা কম পড়ে, অনলি তিন হাজার টাকা পেয়ে গেছে। তিনটা তিন হাজার টাকা, সারা বাংলাদেশ ভাই ডেলিভারি চার্জ ফ্রি, একদম ধামাকা অফার ভাই, ইতিহাসের সেরা অফার বললাম না কাস্টমারের জন্য ভাই, একদম ধামাকা অফার।
ওকে, তিন হাজার টাকার ভিতরে। এটা আবার কি বললেন ভাই? ভাই আমার তো মাথা পুরো নষ্ট হয়ে যাইতেছে
এই যে এই তিনটা তিন হাজার টাকা, সারা Bangladesh delivery charge free. Order করার জন্য একশো টাকা বিকাশ করবেন, সাথে ছয়টা গিফট বুঝে নেবেন, একদম ধামাকা অফার ভাই।
ভাই। আপনার লাভ হবে, সত্য কথা বলবেন, হ্যাঁ
লাভ অবশ্যই হবে, সীমিত লাভ হবে, হ্যাঁ স্টক আছে সীমিত কাস্টমারদের জন্য, একদম ধামাকা অফার, যে পর্যন্ত আছে ওই পর্যন্ত পাবেন, delivery charge free.
লাভ হবে। ওকে, তিনটা নিলে delivery charge free, আবার তিনটা করে বাদশা সিরাম গিফট, তিনটা বডি ক্রিম গিফট।
তিনটা বাচ্চা সিরাম ফ্রি, তিনটা অ্যাভোকো বডি ক্রিম ফ্রি, একদম ধামাকা অফার, ইতিহাসের সেরা অফার, কোনো জায়গায় আপনাকে দিতে পারবে না, দ্রুত নক করতে হবে ভাই, সীমিত স্টক, এতটুকু বলে দিলাম, যারা ভাগ্য থাকে তারা পাবেন, সীমিত স্টক, আর কোথাও আপনাকে দিতে পারবে না, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ অফার। এর চেতে এর চেতে এর চেতে আর কোনো অফার মনে হয় আর হবেও না।
যখন প্রোডাক্ট পাবেন আপনি স্ক্যানার করে দেখতে পারবেন, আর এটা স্ক্যানার কোড থাকে না, ঠিক আছে, এটা ডাইরেক্ট আপনি গুগল থেকে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা অনলাইনে সবচেয়ে ভাইরাল হিট প্রোডাক্ট, অনলাইনে হর হর চলতেছে এখন, ঠিক আছে।
ওকে ওকে।
তো আপনারা নির্দ্বিধায় খাবেন, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, একদম অরিজিনাল গ্যারান্টি সহকারে। কাজ না করলে প্যাকেট করে রাখবেন, কোম্পানি থেকে রিটার্ন পাবেন, ঠিক আছে,
এই যে দেখেন এক্সপায়ার ডেট দেওয়া আছে সাতাশ সাল পর্যন্ত, হ্যাঁ পঁচিশ সালে উৎপাদন।
ঠিক আছে, একদম নির্দ্বিধায় খাবেন, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অনলাইনে হিট প্রোডাক্ট, একদম ধামাকা অফার।
প্রত্যেকটা কিন্তু দশ গ্রাম করে, হ্যাঁ তিনশো গ্রাম আসবে।
দশ গ্রাম করে তিরিশটা আপনার তিনশো গ্রাম, তিনশো গ্রামের জুস থাকবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, ধামাকা অফার, ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, এভাবে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, একদম ইতিহাসের সেরা অফার।
আর তিনটা যেহেতু নিলে delivery charge free, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
delivery charge free ভাই, জি জি জি, একশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর অবশ্যই যারা নেবেন তিনটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের এই অফার আর কোথাও দিতে পারবেন আপনাকে।
এত বড় অফার আর কোথাও পাবেন না। হ্যাঁ
যেই কোনো পেজ থেকে নেবেন বারোশো টাকা পড়বে আপনার মাস্ট, সাথে গিফট পাবেন না, হ্যাঁ গিফট পাবেন না।
মাস তো বারোশো চোদ্দশো এরকম থাকেই।
আর আমাদের কাছ থেকে একদম গিফট পেয়ে যাবেন সাথে তিনটা, তিনটা নিলে তিনটা সাথে ছয়টা গিফট, ইতিহাসের সেরা অফার।
ওকে, তিনটার সাথে ছয়টা গিফট কিন্তু ধামাকা অফার, আবার ডেলিভারি চার্জ ফ্রি। যেহেতু delivery charge free, একশো টাকা কিন্তু অ্যাডভান্স আগে করতে হবে।
Delivery charge free, order করার জন্য একশো টাকা দরকার, আর প্রোডাক্ট হাতে বাদ বাকি টাকা দেবেন,
এটা প্রোডাক্টের থেকে তিন হাজার হয়, একশো টাকা ওইখান থেকে দিবেন, আলাদা কোনো একশো টাকা দিতে হবে না, বাকি টাকা দিয়ে দিবেন।
আর প্রোডাক্ট হাতে বাদ বাকি টাকা দেবেন।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।